কিন্তু রসটা ঢুকে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে গজাগুলো। গজাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। এক এক করে আমি রসের মধ্যে গজাগুলোকে দিয়ে দেব। প্রত্যেকটা গজা যদি দেখেন কত সুন্দর হয়েছে, গজার লেয়ারটা কত সুন্দর এসছে দেখুন, এখনই কত ভালোভাবে বোঝা যাচ্ছে।
তো দু বাটি ময়দা দিয়ে কতগুলো গজা হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে খাস্তা গজা। আর যে গজাটা খেতেও দেখতে হবে একদম দোকানের মতো। সামনেই তো রথযাত্রা, তাই এই রথযাত্রাতে আপনারা যে কেউ বাড়িতে খুব সহজে গজা বানিয়ে নিতে পারবেন। তার জন্যই কিন্তু আজকের আমি সঠিক মাপ ও কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই গজা বানাতে কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না, মাত্র কয়েকটা উপকরণেই কিন্তু গজা বানিয়ে নেওয়া যায়। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। গজা কিন্তু খেতে আমরা সকলেই ভালোবাসি, আর গজা বানাতে উপকরণ কিন্তু খুব কম লাগে। আর গজাটা তখনই আপনারা পারফেক্টভাবে বানাতে পারবেন যখন আপনারা উপকরণগুলোর মাপটা ঠিক সঠিক রাখবেন। আমি আজকের কি কি উপকরণ নিচ্ছি আর কোন উপকরণের মাপটা কতটা নিচ্ছি আপনারা প্লিজ দেখতে থাকুন। আপনাদের বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটি নিয়ে নেবেন। আমি বাড়িতে থাকা একটা ছোট বাটি নিয়ে নিয়েছি স্টিলের। এই বাটির মাপেই কিন্তু আমি সমস্ত উপকরণগুলো নেব। প্রথমেই নেব ময়দা। আমি আজকের এই বাটির মাপে দু বাটি ময়দা নিয়ে নেব। আপনারা যতটা পরিমাণে গজা বানাতে চান ঠিক ততটা পরিমাণে কিন্তু ময়দাটা নিয়ে নেবেন। তাই ময়দার পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতেই পারেন। দু বাটি ময়দা দিয়ে দিলাম। এবার আমি ওই ময়দার মধ্যে দিয়ে দেব এই যে চা চামচ, চা চামচের এক চামচ কালো জিরে, দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা, যেটাকে আমরা খাওয়ার সোডা নামে চিনি। দেখুন হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এই খাওয়ার সোডার পরিবর্তে বেকিং পাউডার দেন তাহলে কিন্তু এই চা চামচের এক চামচ দিয়ে দেবেন, অর্থাৎ বেকিং সোডার ডবল কিন্তু বেকিং পাউডার দিতে হবে, তবে যে কোনো একটা দিলেই কিন্তু হবে। এবার আমি দিয়ে দেব এখান থেকে দু চামচ ঘি, দিয়ে দেব তিন চামচ সাদা তেল। আমি এখানে ঘি আর সাদা তেল দুটো কিন্তু মিক্সড করে দিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র ঘি দিয়েও কিন্তু ময়ামটা দিতে পারেন, আবার এখানে ডালনাও ব্যবহার করতে পারেন, আবার শুধুমাত্র সাদা তেল দিয়েও কিন্তু ময়ামটা দিয়ে নিতে পারেন।
এবার আমি হাত দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। যত ভালো করে ময়দাটা ময়াম দেওয়া হবে তত কিন্তু গজাটাও খাস্তা হবে। তাই শুকনো অবস্থায় খুব ভালো করে কিন্তু হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে। তবে বাড়িতে যেহেতু গজা বানাবেন, একটু ঘি দিয়ে বানানোর চেষ্টা করবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। ময়দাটাকে আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর ময়দাটাকে ঠিক কিন্তু এরকমভাবে ময়ামটা দিয়ে নিতে হবে। তাতে যদি আপনাদের তেলের পরিমাণটা একটু বেশি লাগে তাহলে বেশি করে দেবেন, কিন্তু ময়দার ময়ামটা যেন ঠিক এরকম হয়, একটা ডেলা পাকারের ডেলাটা হবে। আবার দেখুন ভাঙছে না কিন্তু এমনি এমনি, আমি যদি ভেঙে দিই তাহলেই ভেঙে যাচ্ছে। তেলের পরিমাণ এখানে বেশি দিলে কিন্তু ক্ষতি নেই, আরও ভালো হবে। এবারে আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নেব ময়দাটাকে। আর এই ডোটা কিন্তু একদম সফট হবে। ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর ময়দাটাকে ঠিক এরকম করেই মাখতে হবে, খুব বেশি শক্ত না হয় আবার খুব বেশি নরম না হয়ে যায়, একদম সফট করে মেখে নিতে হবে। এবার আমি ময়দাটাকে চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি চিনির রসটা বানিয়ে নেব। আর চিনির রস বানানোর জন্য আমি কিন্তু ওই একই বাটি নিয়েছি, যে বাটির মাপে ময়দা নিয়েছিলাম সেই বাটির মাপেই চিনিটা নিয়ে নেব। আমি দু বাটি ময়দা নিয়েছিলাম, তার জন্য আমি দু বাটি চিনি নিয়ে নেব। চিনিটা কড়াইতে দিয়ে দেব। এটা কিন্তু বড় দানা চিনি রয়েছে, সেজন্য দু বাটির থেকে একটু কম রয়েছে, কোনো অসুবিধা নেই। তবে ছোট দানা চিনি হলে কিন্তু অবশ্যই করে দু বাটি নিয়ে নেবেন। আর এই দু বাটি চিনির জন্য আমি এক বাটি জল দিয়ে দেব। চিনির থেকে জলটা কিন্তু হাফ পরিমাণে হবে। চিনিটাকে এবার আমি জলের সাথে ভালো করে গলিয়ে নেব। চিনির রসটাকে আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর রসটা খুব বেশি ঘন করার দরকার নেই, একটু চিটচিটে ভাব আসবে তখনই কিন্তু রসটাকে নামিয়ে নিতে হবে। হাত দিয়ে দেখবেন এরকম দেখবেন চিটচিট করবে, নিজেরাই বুঝতে পারবেন এইভাবে হাত দিলে। একদম পাতলা রাখলে হবে না, আবার খুব বেশি ঘন করলেও কিন্তু হবে না। চিটচিটে ভাব আসবে তখনই চিনির রসটা নামিয়ে নিতে হবে। আর চিনির রসটাকে নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তাই আমি একটা বড় বাটির মধ্যে রসটাকে ঢেলে নিচ্ছি। এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে, ময়দাটাকে মেখে রেখেছিলাম। এবার আমি আরেকটু ময়দাটাকে হাত দিয়ে মেখে নেব। এবার এই বড় ডোটাকে আমি বেলে নেব। আর আজকের কিন্তু আমি চারকোনা করেই বেলবো, মানে একটু লম্বা করে বেলবো।
আর একদিক থেকে এইভাবে আর একদিকে টানলে কিন্তু খুব ভালোভাবে বড় করে বেলা যাবে। প্রথমবারে একটু বড় করে বেলে নেব। বড় করে একটা রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি মাঝখান থেকে কেটে নেব। গজার মধ্যে কিন্তু যত বেশি লেয়ার দেয়া যাবে গজাটা তত ভালো হবে আর ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি একটা আর একটার ওপর এইভাবে তুলে দিলাম। দেওয়ার পরে দেখুন এই যে ছাড়া মুখগুলো রয়েছে, এই ছাড়া মুখগুলো কিন্তু খুব ভালো করে জুড়ে দিতে হবে। ভালো করে আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে জুড়ে দিতে হবে সব দিক। নিজে হাতে কোনো জিনিস বানিয়ে যদি কাউকে খুশি করা যায় তাহলে কিন্তু সেটা সেই কাজটা কষ্ট হলেও কিন্তু কষ্ট মনে হয় না। তাই গজার এই লেয়ারটা দেওয়াটা আপনাদের একটু কষ্ট মনে হলেও যখন একদম পারফেক্ট গজা হবে না, সবাই খেয়ে যখন খুশি হবে দেখবেন নিজের কতটা ভালো লাগে। আবারও এইভাবে আমি একটু বেলে নেব, নিয়ে বড় করে নেব। এইভাবে আপনারা যত বেশি লেয়ার দেবেন তত গজাটা ভালো হবে। আবারও আমি এরকম মাঝখান দিয়ে কেটে নেব, নিয়ে আবারও একটার সাথে একটা এইভাবে দিয়ে দেব। আবারও ঠিক একইভাবে আমি এইভাবে জুড়ে দেব। এইভাবে না জুড়ে দিলে গজাটা ভাজার সময় কিন্তু ছেড়ে যেতে পারে এই মুখগুলো। আবারও একবার বেলে নেব। এইভাবে আমি পাঁচ থেকে ছবার করে নেব। আমি মোট ছবার লেয়ারটা দিয়ে নিয়েছি। আর ছবার লেয়ার দেওয়ার পরে দেখুন কীরকম শেপ চলে এসছে, এরকম চার কোনা হয়ে গেছে। এবার আমি আর একটু বেলে নেব। যেদিকটা একটু মোটা আছে সেদিকটা বেলে একটু সমান করে নেব। খুব বেশি কিন্তু পাতলা করে ফেলা যাবে না, গজাগুলো একটু মোটা হয়। এবার আমি গজার শেপে কেটে নেব। আর তার জন্য এই যে চারিদিকটা রয়েছে এই চার ধার থেকে খুব সামান্য অল্প করে একটু করে আমি কেটে বাদ দিয়ে দেব, যাতে করে গজাগুলো চারকোনা হয় আর গজার লেয়ারগুলো ভালো করে বোঝা যায় ধার থেকে।
একদম একটু একটু সরু সরু করে কেটে নিলাম। এবার আমি মাঝখান দিয়ে দুটো ভাগে ভাগ করে নেব। এই দেখুন গজার লেয়ারটা কত সুন্দর এসছে, দেখুন এখনই কত ভালোভাবে বোঝা যাচ্ছে। আর ঠিক এরকম মাপে কিন্তু করতে হবে, খুব বেশি পাতলা করে ফেললে গজাটা আর ভালো লাগবে না। একটাকে সরিয়ে রাখছি, আর একটা থেকে আমি গজার পিসগুলোকে কেটে নেব। আমি এরকম মাপে পিসগুলো করছি, যেহেতু এগুলো ভাজার পর আরেকটু করে বেড়ে যাবে, তাই খুব বেশি বড় বড় পিস আমি করছি না। গজার পিসগুলো দেখুন কীরকম হয়েছে, কত ভালো বোঝা যাচ্ছে না সাইডগুলো, প্রত্যেকটা একই রকম হয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব প্লেটের মধ্যে। এবার আমি গজাগুলোকে ভেজে নেব, তার জন্য তেল গরম করতে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার গজাগুলো একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটা এতটাই গরম করতে হবে, দেখুন গজাগুলো দেওয়ার পর গজার গায়ে কিন্তু বুদবুদ হবে এরকম, খুব একদম কড়া করে কিন্তু তেলটা মানে গরম করা যাবে না। আর এই গজাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম মাঝারি আঁচে ভাজতে হবে, কারণ গজার ভিতর থেকে বাইরে পর্যন্ত কিন্তু পুরোটাই ভালোভাবে ভেজে নিতে হবে। এরকম হালকা আঁচে গজাগুলো ভাজলে কি হবে, খুব ভালোভাবে কিন্তু ভাজাটা হয়ে যাবে। এবার আমি গজাগুলোকে উল্টিয়ে দেবো এইভাবে। গজার লেয়ারগুলো কিন্তু এরকম না ছেড়ে গেলে গজাটাকে আর গজা বলে মনে হয় না। উল্টে পাল্টে আমি ভালো করে গজাগুলোকে ভেজে নেব। একটা পিঠ দেখুন হালকা লালচে ধরে গেছে। রথ আর বেশি দিন বাকি নেই, রথটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মাঠে চাষবাস প্রায় শুরু হয়ে যাবে। এখন তো চারিদিকে শুধু হালের শব্দ শোনা যাচ্ছে, মাঠে মাঠে তো হাল লেবেই গেছে, চারিদিকে হচ্ছে, সেজন্য শুধু কানে শুধু হালের শব্দ আসছে। চাষ প্রায় শুরুর পথে একদম বলতে পারে। আর আকাশের ওয়েদারটা দেখুন, যেখান থেকে এসছিলাম এখানে একদম মানে মেঘলা মেঘলা ছিল, আর এখন তো হঠাৎ বৃষ্টিও চলে এসছে, মানে বর্ষা তো শুরু হয়েই গেছে।
গজাগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার গজাগুলোকে তেল ঝরিয়ে এইভাবে তুলে নেব। একইভাবে আমি বাকি গজাগুলোও ভেজে নেব। সবগুলো গজা আমি ভেজে নিয়েছি। এবার গজাগুলোকে কিন্তু আমি চিনির রসের মধ্যে ডুবিয়ে দেব। আর চিনির রসটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে, আর গজাগুলোকে হালকা ঠান্ডা করতে হবে, মানে হালকা গরম থাকবে গজাগুলো, আর এদিকে চিনির রসটা একদম ঠান্ডা হবে। এরকম অবস্থায় চিনির রসের মধ্যে গজাগুলো দিয়ে দিতে হবে। এবার আমি ভেজে রাখা গজাগুলোকে চিনির রসের মধ্যে দিয়ে দেবো। আর গজাগুলো ভাজার পর কতটা খাস্তা হয়েছে নিশ্চয়ই নিজেরাই বুঝতে পারছেন। দেখুন, এক এক করে আমি রসের মধ্যে গজাগুলোকে দিয়ে দেব। এবার এইভাবে রসের মধ্যে গজাগুলোকে উল্টিয়ে দেব। গজার দুটো সাইডেই আমি রসটা লাগিয়ে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে গজাটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। গজাটা আমি রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে। এবার রস থেকে আমি গজাগুলোকে তুলে নেব। আর গজার মধ্যে খুব সুন্দর কিন্তু রসটা ঢুকে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে গজাগুলো। এবার আমি প্লেটে করে তুলে নিচ্ছি। প্রতিটা গজা এইভাবে আমি তুলে নেব। প্রত্যেকটা গজা যদি দেখেন কত সুন্দর হয়েছে। সমস্ত গজা আমি রস থেকে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আর মাত্র দু বাটি ময়দা দিয়ে কতগুলো গজা হয়েছে দেখুন। মানে পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারবেন গজা, আর সবাইকে খাইয়ে কিন্তু তাক লাগিয়েও দিতে পারবেন। বাইরে থেকে দেখে তো গজাগুলোকে ভীষণ ভালো লাগছে। এবার আমি ভেতরটাও ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর গজার মধ্যে কত সুন্দর রস ঢুকে গেছে।
গজা খেতে আমি ভীষণ ভালোবাসি, গজা আমার খুব পছন্দের। আপনারা কে কে গজা খেতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই করে জানাবেন। আর এখন কিন্তু রথের মেলাতে গিয়ে গজা না কিনে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আমার মতো একই পদ্ধতি ফলো করবেন আর উপকরণগুলোর মাপটা সঠিক রাখবেন, দেখবেন একদম দোকানের মতো পারফেক্ট গজা বাড়িতেই বানিয়ে নিতে পারছেন। বন্ধুরা, আমার আজকের এই গজা বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।